আমরা এখন সজনে পাড়তে যাচ্ছি, সজনে দিয়ে আজকে রান্না করা হবে।
আর গাছের সজনা তো অনেক টেস্টি হয়, মজা হয়, আপনারা সবাই জানেন। আর তাও আবার গ্রাম থেকে। এখন আসেন আমরা দেখাই, আমাদের তিনটা গাছে সজনা ধরেছে, অনেক সজনা। আর সজনার ডাঁটা যেহেতু আছে, কিন্তু আমাদের এবার পুকুর ভরা মাছ নাই, কারণ পুকুর শুকিয়ে গিয়েছে। এই গাছে আছে, ওইখানে আছে, এই যে এই সিরিয়ালে যত গাছ আছে সব আমাদের। আর এই যে এই সজনা আমরা এখন পারবো, অনেকগুলা হয়েছে।
ওরে আল্লাহ রে,
আর গ্রামে অনেক সস্তা, কিন্তু তুমি এইভাবে টান দাও পড়বে না। হ্যাঁ, নিচে নামবা নাকি?
ওরে আল্লাহ রে,
আর এই যে এই জমিটাও আমাদের, একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এইবার এইটাকে রেস্ট দেওয়া হয়েছে এই জমিতে, কারণ এখন ফসল লাগাবে না। কারণ ওগুলো আমার এখন খুঁড়তে হবে, আমি নিচে যাই খুঁটি ওগুলা।
দেখি এদিক ধর, এই ই কর খোটেক।
হ্যাঁ খুঁড়তে আসতেছি, নামবো তো।
এই গাছে বেশি নাই, ওই মাথায়।
হ্যাঁ,
এই এদিকে আয়।
দারুণ হেলঞ্চা শাক হয়ে রয়েছে। একদিন এসে শাক তুলবো, শাক খাবো আমরা, কারণ এখানে এই শাকগুলো অনেক ভালো, শুকনা জায়গায় হয়েছে, এই জন্য অনেক ভালো।
এই ডালে অনেক আছে,
এই যে এখানে,
কিন্তু না গলি তো পাই না।
এই যে সজনা, এই যে, এই যে, আর ওই যে ওই গাছ থেকে নিবো আমরা। অনেক সুন্দর শাক হয়ে রয়েছে, এই যে হেলঞ্চা শাক। তুমি পেরে ইয়া করো। এটা তো আরো অনেক উঁচুতে, তুমি কিভাবে পারবা? ওইটাই কাছে ছিল।
গাছে তাহলে ই নাই তো, দাঁড়া।
ডাল কেটে দিতে হয় এটার, সাবধানে। আর কত সুন্দর এই দেখেন হেলঞ্চা শাক হয়ে রয়েছে। সাবধানে সাবধানে, এই লাগল পাবা না কোনোভাবেই না।
এ তো সজনে বাড়া তো অনেক কষ্ট, কষ্টকর।
ওই গাছে, হ্যাঁ ওই গাছে ঠিক আছে, কষ্ট করতো, এটা ডাল কেটে দিতে হয়, কারণ কই,
হ্যাঁ এই যে, এই যে,
কারণ সজনা গাছ তো এইভাবে বড় কোটা হলে তখন পারা যায়, কিন্তু এইভাবে না।
যাই তো ওইদিকে যাই, আয় তো ওই পাশে, আয় তো।
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
না ওই তো ওই গাছে দেখি কোন গাছটা সহজ আছে।
কারণ অনেক ইয়া উঁচু তো, আর এই সজনার ডাল অনেক মটকা ডাল হয়, এই জন্য গাছে উঠেও হচ্ছে ইয়া করা যায় না।
এই জায়গায় এখানে অনেক আছে রাস্তা পাড়ায়। হ্যাঁ কয়টা হয়েছে
এই যে চারটা হয়েছে হ্যাঁ, শাক দেখে শাক তুলতে ইচ্ছা করতেছে আমার, অনেকগুলা হয়েছে।
মাত্র?
আর এই জমিতে অনেক শাক, সাবধানে।
রাস্তার উপরে সজনে পাড়াও রিস্ক, মানুষের মাথা টাথায় পড়লে এক বিপদ।
হ্যাঁ, মানুষের মাথায় ডাল পড়বে বা ইয়া হবে এরকম।
কয়টা পড়লো? দাঁড়া।
একটু সাইডে রাখো, ইয়া পা দিয়ে সাইডে রাখো, আমি নিতেছি। এক মুঠ ইয়া নিয়ে যাই,
আরে তুই এদিকে আয়, তুই ওদিকে কি করতেছিস?
আমি একটু শাক নিচ্ছি।
তো শাক তোলা বড় হয়ে গেল। দেখ যা হয়েছে হয়েছে নাকি?
মানে ওই শাকের সাথে এই শাকটা দিলে মজা লাগবে। কোন দিক দিয়ে উঠবো আমি? অনেক সুন্দর দেখেন শাকগুলো,
এই দেখ যা হয়েছে হয়েছে।
এই যে দেখছেন কত সুন্দর শাক, এক মুঠ তুলে নিয়েছি।
তোর বক বক করা লাগবে না, তুই গোসা তো।
নিচের দিক,
আল ভালো না,
নিচে ফেলো না আবার, নাহলে যায়। আর
এই শক্ত আছে,
হ্যাঁ, এই সাবধানে।
হয়েছে যা।
ওই যা হবার হয়েছে।
ভোর রাতে হচ্ছে ইয়া করতে হয়, পারতে হয়, যখন লোক কম থাকে।
হ্যাঁ কি, চল বাড়ির দিকে যা,
থেতলা হয়ে গেছে।
কারণ এই রাস্তার মধ্যে এত পাড়া যাচ্ছে না।
হ্যাঁ, এই ডাল কেটে দিতে হবে।
যা হয়েছে। হ্যাঁ ওই গোড়ের থেকে এখান থেকে কাটিয়ে দিলে পরে পরে।
হ্যাঁ, ওই ডাল কেটে দিলে আবার ডাল কেটে আবার এদিক দিয়ে লাগাই দিলে অনেক হবে।
হ্যাঁ
আরে বেচতে না পারে, আশেপাশের প্রতিবেশীদের দিলেও তো খাইতে পারবে। ওই যে ওইখান থেকে দেখো, এই যে এই ডালটা, এই যে চিকন ডালটা, হ্যাঁ হ্যাঁ
তা ঠিক। হ্যাঁ এইটা যা তো নিচে যা তো।
হ্যাঁ হ্যাঁ এই ডালটা নাও, হ্যাঁ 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 টান দাও।
এইটা আরে কুটা ভালো না,
আবার নিচে নামতে হবে, তুমি যাও এবার। এই তোমার সামনেও আছে চিকন, এই যে এই ডালটার হ্যাঁ এখানেই সহজ আছে।
তো
হ্যাঁ ওই ডালটা, ওই সামনেরটা, ওই সামনেরটা,
চোখে লাগতে ভালো।
হ্যাঁ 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 এইটা এইটা, এই হ্যাঁ হ্যাঁ হয়েছে, যাও যাও যাও, please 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 please,
যা খোটা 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 দেখ তো।
যাও ফুটে নিয়ে আসো একটু, যাও। এবার আমি কয়টা খুঁড়ছি ও খুঁটুক। আর এইটা হচ্ছে আমাদের তাল গাছ, এখানে রস কাটবে। আর এই গরম গরম পড়তেছে, এখানে রস কেটে এখানেই বিক্রি হবে।
কয়টা হইলো?
এই তো অনেক অনেক রস হয়, প্রতিদিন প্রায় 10 লিটার 15 লিটার এরকম রস হয়।
যা হবে হবে।
তাই আমরা একজনকে দিয়ে দিয়েছি, সে আমাদের সপ্তাহে একদিন খাওয়াবে, একদিন ও নিবে, একদিন আমাদের দিবে, এভাবে মিটাই দিছি।
আছে
আর নাই?
না বেশ দেখ এদিকে রাতুল, এদিকে
কি কি কি, যাও যাও নামো, ওই দিক দিয়ে নামো,
এদিকে লাভ দে।
ওই গাছ ধরে লাফ দাও,
আসি তো
আসো নিচে যাও দেখো।
দেখ কত গর্ত সাপের, দেখছিস?
এই ইয়া সাপ কিন্তু নিজে গর্ত খুঁড়তে পারে না, ইঁদুরের গর্ত ব্যবহার করে।
দেখছিস মানে এই জায়গা রিক্স।
হ্যাঁ
হ্যাঁ চল থাক, বেশি থাকা যাবে না এই জায়গায়, যে হারে গর্ত সাপ পোকা থাকতে পারে। এই কুটা কই?
কোটাও নিয়ে আসছে, মাথায় কাপড় পরে গেছে। এ মুরগির বাচ্চা দেখো, ওই দেখো ওখানে কতগুলা শাক, ওগুলা সব শাক।
পুকুর শুকা কি অবস্থা এইটা?
হ্যাঁ হেলঞ্চা শাক, লকলকা শাক। এই গাছে আম ধরলো না, আল্লাহ জানে বাড়ি এসে কি যুদ্ধ বাঁধবেন।
এইটা এই যে আমাদের গাছের সজনা, সজনা পাড়ে নিয়ে আসলাম, এটা একক তো হয়ে যাবে। অনেকগুলা ছিল সজনা রাস্তার ধারে। ওরে আল্লাহ রে,
শাক শাক শাক,
এই যে এইগুলা, এই তো সজনার এই কি এইটা দিয়ে এটা হয় না না বেড়া।
এইটা হচ্ছে হেলঞ্চা শাক, তুলে নিয়ে আসলাম। বাসায় ডাঁটা শাক আছে, সেই শাকের সাথে মিশিয়ে দিব।